কালি কালি।
যেখানে গরিবী হোটেলের কথা উঠে সেখানে মানুষ শুধু এক নামেই চিনে, মিজান ভাই।
এই যে নিজে নিজে নিয়ে খাচ্ছি, নিজের পছন্দের মাংস নিতেছি পিস। আর এটা কিন্তু এই যে আশেপাশে অনেক হোটেল আছে, এইসব জায়গায় কিন্তু এই সিস্টেম নাই, একমাত্র আমাদের মিজান ভাইয়ের হোটেলে এই সিস্টেম আছে।
মাত্র ১০০ টাকায় এক পিস গরুর মাংস দিয়ে ১৪ বার ভাত তরকারি নিয়ে নিয়ে খাওয়ার ব্যবস্থা, যা ইতিমধ্যেই তাকে ভাইরাল করে দিয়েছে। ঢাকা শহরে যেখানে এক গ্লাস পানি ফ্রি পাওয়া যায় না, সেখানে তিনি এত বড় মানবিক কাজ করে যাচ্ছেন। এই ১০০ টাকার খাবারে কি এত স্পেশাল এবং কেন তিনি এমন মানবিক উদ্যোগ নিলেন, চলুন জেনে নি যেখানে এই স্পেশাল খাবার তৈরি হয়। এর সাথে বলে দেব এই জায়গার লোকেশন, যাতে আপনি নিজেও আসতে পারেন এবং স্বাদ নিতে পারেন এই ভাইরাল খাবারের। আমরা দুপুর ১টায় বের হয়ে পড়ি, শুনেছিলাম খাবার নাকি খুব দ্রুত শেষ হয়ে যায়, তাই সময় মতো চলে আসি। কিন্তু এখানে এসে দেখি এত বেশি ভিড় যে পা রাখার মতো জায়গাই নেই। এত আগে এসেও দেখা যায় খাবার শেষ, তাই পরবর্তী রান্নার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমি শুধু ভাবতেছিলাম কিভাবে এত ব্যস্ততার মধ্যে তার এই মানবিক উদ্যোগ সবাইকে মুগ্ধ করেছে। প্রায় ২০-২৫ মিনিট পর টোকেন আর প্লেট হাতে পেলাম, কিন্তু ভাত এখনো রান্না হয়নি, তাই আমাদের আরো কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। পথচারী, রিক্সা চালক বা সাধারণ মানুষ এই গরিবী বুফে খাবার খেয়ে সকলের মনে তৃপ্তি। গরিবী হোটেল নাম শুনলেই মনে পড়ে মিজান ভাইয়ের কথা। আর তাছাড়াও যেখানে ১০০ টাকায় ঠিকমতো ডাল ভাতও পাওয়া যায় না, সেখানে মাত্র ১০০ টাকায় এক পিস মাংসের সঙ্গে আনলিমিটেড ভাত ও সালাদ পাওয়া যায়। একবার কল্পনা করুন, মাত্র ১০০ টাকায় এত স্বাচ্ছন্দ্য আর তৃপ্তি, সেজন্যই সবাই এখানে ভিড় করে। এই ছোট্ট খরচেই মিলছে খাবার, যা সাধারণ মানুষের কাছে অসাধারণ। রাস্তার পাশে সাধারণ মানুষ, পথচারী, রিক্সা চালক অথবা ছোট ব্যবসায়ী সবাই আসেন একটু স্বস্তির খাবার জন্য। অনেক সময় দেখা যায় সাধারণ মানুষ ব্যস্ততার কারণে বাসায় পৌঁছাতে পারে না, তখন তাদের হয়তো ফুটপাতের দোকানগুলো বেছে নিতে হয়, যেগুলো কম খরচে কমপ্লিট হয়ে যায়, আবার সময়ও সাশ্রয় হয়। তাই ফুটপাতের খাবারই তাদের বাজেটের মধ্যে তৃপ্তি এনে দেয়। ভাইরাল মিজান ভাইয়ের দোকানটি এমন যেখানে মানুষ নিজেই বাসার মতো খেতে পারে। এখানে নিজেই কাস্টমার, আবার নিজেই দোকানদার। একবারের জায়গায় আপনি আনলিমিটেড ভাত তরকারি নিতে পারবেন, আর খাওয়া শেষে বক্সে নিজে হাতেই টাকা রাখতে পারবেন। ভাইরাল মিজান ভাইয়ের গরিবের বুফে হোটেলের লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা এলাকায়। আরো সহজ করে বললে আগারগাঁওয়ের প্রধান সড়কের ফুটপাতের পাশেই অবস্থিত। প্রায় ১ ঘন্টা অপেক্ষা করার পর ভাত হাতে পেলাম, এবার খেয়ে দেখার পালা। দেখা যাক এই ১০০ টাকার খাবারে কি আছে বিশেষ কিছু, স্বাদ কেমন, কতটা তৃপ্তি এনে দেয়, এটাই আসল প্রশ্ন। বাই the way, এই খাবারের স্বাদের কথা আমি এখন বলছি না, আর খাবারটার রেটিং হিসাব করা আমার পক্ষে ঠিক হবে না। তো যারা আগে এখানে খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন কেমন স্বাদ, আর যারা এখনো টেস্ট করেননি তারা যে খেয়ে দেখুন। এটাই হয়তো ভাইরাল মিজান ভাইয়ের বিশেষত্ব। এমন সুন্দর মানবিক উদ্যোগের আরো গল্প সাথে নিয়ে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।